এবং তাদের প্রতি অবিচার হয় জুলুম হয় অথবা তাদেরকে ধমক দিয়ে কোনো কথা বললেন এরকম কোনো কাজ যদি করেন সেটা হলো মা বাবার কি করা ভাই না মা বাবা এমন একটা বিষয় ইমানদারের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর মধ্যে একটা পরীক্ষার জায়গা বিশেষ করে যখন বয়স বেশি হবে ওনাদের এমন এমন অযৌক্তিক কথা বলবেন যে সেটা কোনোভাবেই আপনি মানতে পারবেন না অযৌক্তিক বেসরিয়াতি কথা না দুইটা দুই জিনিস বেসরিয়াতি কথা বললে মা বাবা বললেও সেটা শোনা যাবে আল্লাহর কথা যদি লঙ্ঘন হয় তাহলে কারোর কথা মানা যাবে না সেটা উস্তাদ হোক আর মা বাপ হোক বা যেই হোক দলের নেতা হোক আর যেই হোক আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করে পৃথিবীতে কারোর নির্দেশ মানা যাবে কিন্তু মা বাবা অনেক সময় এমন কিছু কথা বলেন যে কথাগুলো আল্লাহর আদেশ নিষেধের ব্যাপার না কিন্তু দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক যেমন কথার কথা বললেন যে বাবা তুমি এখন এই কাজটা করো আপনি দেখছেন যে এই কাজটা এখন করার দরকার নেই একেবারে অপ্রয়োজনে কিন্তু উনি বাচ্চার মতো সেটাই চাচ্ছে বারবার তখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি একেবারে আপদমস্তক নামাজি মানুষটাও লম্বা দাঁড়িয়েলা মানুষটাও মহাদ্দেশ মুফাসসির মাওলানা সাহেব ইমাম সাহেব খতিব সাহেব বেশিরভাগ ক্ষেত্রেই এই টাইমগুলোতে নিজেকে আমরা ঠিক রাখতে পারি না মা বাবাকে আমি পরীক্ষার বস্তু এজন্য বলেছি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে নির্দেশ করেছেন যে তারা যা বলবে তা মানতে হবে আল্লাহর আদেশের খেলাপ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে মানতে হবে তাদের আদেশ মানা তোমার জন্য ওয়াজিব আবশ্যক না মানলে গুনাহ হবে তারা যদি তোমাকে অযুক্তি কিছু বলে তাহলে তুমি যদি তোমার সক্ষমতায় না থাকে না মানলা কিন্তু তাদের সাথে ধমক দিয়ে বেয়ালী করে কথা বলা যাবে আল্লাহর ভাষা খেয়াল করে এম্মায়াব লোগান কি হোমা অওকেলা হোমা তোমার মা বাবার উভয়ে দুইজনই হয় বয়স বেশি হয়ে গেছে অথবা যেখানে একজনের বয়স বেশি হয়ে গেছে দেখেন ফালাতাকুল্লাহোমা ও ফেউওয়ালা আতান হোমা মা বাপকে ধমক দিয়ে কথা বলো না উফ এটা বলো না তাদের সামনে বিরক্তি প্রকাশ করো না যখন তাদের বার্ধক্য আসবে আল্লাহ এই কথা কেন বললেন বার্ধক্য আসার পর তাদের সাথে এই বেয়াদি করো না তার মানে জোয়ান বয়সে বাপের সাথে বেয়াদি করলে অসুবিধা নাই কি বলেন মাহু মোখালাত থেকে কি এটা বোঝা যায় আল্লাহ বলছেন তোমার মা বাবার দুইজনেই অথবা দুইজনের কোনো একজন যখন বুড়ো হয়ে যাবে বয়স বেশি হয়ে যাবে তখন তাদের সাথে উপ বলিও না ধমক দিয়ে বলিও না তার মানে তো এটাই দাঁড়ায় যে জোয়ান বয়সে থাকলে তাহলে করা যাবে কারণ আল্লাহ তো বলছে বার্ধক্য হলে করিও না কি বলেন জোয়ান বয়সে মা বাবার সাথে বিয়া করা যাবে আসলে এটা হলো কয়েদে এতেরাজি বলতে পারেন কয়েদে ফাঁকি বলতে পারেন অর্থাৎ আল্লাহ রব্বুল আলমী মূলত বুঝাতে চাইছেন যে মা বাবার সাথে তো মানুষ বুড়াকালি করে মা বাপ যখন বয়স বেশি হয় তখনই তো কথাবার্তা ছেলের সাথে মেয়েদের সাথে অ্যাডজাস্ট হয় না নতুন জেনারেশনের মানুষ নিউ জেনারেশন তারা অনেক আপডেটেড অনেক কিছু বুঝে দুই ইঞ্চি দুই লাইন বেশি বুঝে বাপ বেচারা আগের যুগের মানুষ চিন্তা সব পুরাতন এই সব বলে যা ছেলের মাথায় ধরে না বলে কি মুরমু আব্বা বলে কি আম্মা বলে কি মাথায় ধরে না তো এই টাইমটাতে সাধারণত মা বাবার সাথে বেয়াদবিটা বেশি হয় জোয়ান সাথে বেয়াদবি করলে তাপর কা কারণ বাপের তখন শক্তি আছে মার শক্তি আছে কানটা মূলে বাইর করে দিবে ঠিক না ঠিক এই জন্য ওইটার কথা বলার দরকার হয় নাই ওই টাইমে তো বেয়াদবি করার সাহসই পোলাপ্যান পাবে না কারণ কানটা মোলে বাসার থেকে বাইর করে দিবে বেশি পণ্ডিতি করলে বেয়াদবিটা সাধারণত কখন হয় ভাই বৃদ্ধকালে এবং সেটা কিরকম হয় একই কথা বারবার বলবে চারবার ছয় বার আরে বাবা বলছেন তো কয় বার বলবেন এক কথা হয় কি হয় না বলেন আহা আমাদের বিরক্ত লাগে তাই না আর আমরাই যখন ছোট ছিলাম এই মা বাপ আমাদের এক কথা যখন পাঁচবার দশ বারও বলছি ওটাকে তারা মজা ছলে নিছেন এনজয় করছেন ঠিক না বে ঠিক কিন্তু আমি বৃদ্ধ হওয়ার পর তিনি বৃদ্ধ হওয়ার পর আমার কাছে তার কথা বিরক্ত লাগতেছে এই জন্য বললাম এটা পরীক্ষার বড় একটা জায়গা অনেক বড় একটা জায়গা অনেক ভালো ভালো মানুষ আমি জানি যারা ব্যক্তিগতভাবে অনেক আমলদার তাহাজ গুজার অনেক ইবাদত গুজার পরহেজগার কিন্তু এই জায়গায় সে ফেল করে ফেলে পাশ করতে পারে আমার মা বাপ হলেন আমার রব আহকামুল হাকিমিনের পরে যদি রসুল সাল্লাম বেঁচে থাকতেন তিনি থাকতেন আমার সবচেয়ে শ্রদ্ধার জায়গা এখন ওফাতের পরেও তাকে শ্রদ্ধা করতে হবে বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি আর তারপরে আমার শ্রদ্ধা ভালোবাসা ভক্তি মহাব্বত আমার আনুগত্য আমার সকল কিছুর সবচেয়ে বড় ভাগ পাওয়ার হক হলো আমার মা বাবা সারা দুনিয়া একদিকে মা বাবা আরেক নবী করিম সাল্লাম অল্প কথা বলে দিলেন রিদাল ফি রিদাল ওয়ালিদাইন ওয়সখাতুর রাব্বি ফি সখাতিল ওয়ালিদাইন তোমার উপরে তোমার মালিক সন্তুষ্ট আছে কিনা এটা বোঝার জন্য তুমি একটু তোমার মার মুখের দিকে তাকাও বাপের মুখের দিকে তাকাও তারা তোমাকে দেখে অন্তরের ভেতর থেকে হেসে দেয় কিনা আনন্দের হাসি তৃপ্তির হাসি পরিতৃপ্তির হাসি তাদের হাসি কিনা মুখে যদি আসে তাহলে এটা সাইনবোর্ড ইন্ডিকেট যে তোমার মালিক তোমার উপরে খুশি আর যদি মা বাবার মুখের দিকে তাকায় দেখো না তারা বিরক্ত অথবা হাসছে কিন্তু সে হাসি নির্মল নয় তাহলে তুমি সাবধান হও তোমার মালিক তোমার উপর অসন্তুষ্ট আছে তারাই তোমার জান্নাতে যাওয়ার দরজা সন্তুষ্ট করতে পারবা যাবা সন্তুষ্ট করতে পারবা যাবা না পারবা না তো যাবা না এত কঠিন একটা ব্যাপার কঠিন একটা মোহারাম হাজরি একটা গল্প আপনারা অনেকেই পড়েছেন শুনেছেন যে একবার এক মা তার বাবা তার সন্তানকে বৃদ্ধ বয়সে শয্যাশায়ী হঠাৎ করে ডেকে বলছেন যে বাবা আমার একটু মনে চাচ্ছে আমাদের বাড়ির পাশে ওই পাহাড়ের চূড়ায় একটু উঠতে বলে আপনি এখন ওখানে উঠে কী করবেন আব্বা বলে আমার মনে চাচ্ছে একটু নিয়ে যাওয়া আমাকে তো নিয়ে গেছে নেওয়ার পর পাহাড়ের চূড়ায় উঠানোর পর সন্তান বললেন যে বাবা ঠিক আছে আপনার একটা মনের চাওয়া বৃদ্ধ বয়সে হয়তো পাহাড়ের চূড়ায় উঠে একটু দেখতে মনে চাইছে আশপাশটা ভালো আমি করলাম খুশি তো আপনি ক বাবা খুশি এক কাজ করো কিছু আপেল নিয়ে আসো আপেল বলে কি করে বলো নিয়ে আসো আমি একটু দেখবো খাবো আতাবো ভালো লাগতেছে নিয়ে আস আনার পরে মুরব্বী উপর থেকে একটা আপেল এদিকে মারে মারে বলে বাবা নিয়ে আসো পড়ে গেছে তো ছেলে যায় নিয়ে আস আবার যখন একই কাজ করছে দিকে ছেলে কি ব্যাপার একটু আগুন একটা ফেললেন আবার ফেললেন কয়বার পাড়ে উঠানামে করা যায় এবার দুই তিনবার যখন এরকম হয়ে গেছে এবার ছেলের মেজাজ গেছে আর কতক্ষণ ঠিকঠাক এবার বলে আব্বা আপনি কি আমার সাথে তামাশা শুরু করছেন আমি বুঝলাম না আপনি এক একবার এক একদিকে আফেল মারেন আর আমার বলেন নিয়ে আসতে এটার মানেটা কি আমি কি এত বেকার এবং এত এই অহেতুক কাজের মানেটা কি আপনি বলেন দেখি সাধারণত আমরা যেরকম করি আর কি মা বাবার সাথে এরকম করি তখন তার সে বাবা বা মা তিনি বললেন যে বাবা রে আমার আসলে কোনো পাগলামি করার ইচ্ছা জাগে জাগেনি আমি একটু তোকে একটু চেক করলাম যে ছোটবেলায় এই পাহাড়ের উপরে ওঠার পর তুই বল নিয়ে আসতি এবং সারাক্ষণ ফেলতি ইচ্ছাকৃত ফেলতি আর তোর বল তুলে আনতে আমার কোনো কষ্ট হইতো না অনেক হাসির চোটে হাসিমে নিয়ে আসতাম তোর সাথে মজা করতাম বরং বল নিয়ে এসে দুইবার দশবার না কতবার যে তুই ফেলছ কখনো আমার বিরক্ত লাগে নাই কিন্তু এখন দুই তিনবার আমি ফেললাম একটু দেখার জন্য কি হাল দেখলাম না তোর অনেক বেশি বিরক্ত লাগছে বাবা তো সন্তান হিসেবে বাবাকে যখন তুমি কষ্ট দাও তখন বাবা হিসাবে মা হিসাবে সেটাকে এনজয় করে পেশাব করে দেয় এই ঠান্ডা শীতের মধ্যে বাপ নামাজ পড়তে যাবে চাদ করে দিলেন বেতারা হাসি মুখে দিছে দেহে দিছে গরম করে খুশির চোটে আনন্দের চোটে আপনার সেটাকে এনজয়ের ভাবে নিয়েছে কোনো রাগ চেতাচেতী নাই আর যদি বৃদ্ধ হওয়ার পরে বাপ এই কাজটা করে তখন কি অবস্থা হয় আমরা একটু মেলানোর সুযোগ পাচ্ছি কি পাচ্ছি না মোহতারাম হাজরি আল্লাহর বলা আলমিনের তরফ থেকে এটা এমন বড় একটা পরীক্ষার বিষয় তারা অযৌক্তিক বিষয় বলবে মানতে পারবেন না চুপ থাকবেন বেয়াদি করতে পারবেন না বলবে তোর সব কামায় রোজগার ছোট বাইরে দিয়ে দে এই সমস্যাটা একটু বেশি আমাদের সমাজে তাই না ওই বনের দিকে বেশি টানে তো টানেই টানে টানেই টানে আর বাকিটা কিছু দেখে না বয়স হয়ে গেছে সেন্স নাই মাথায় কাজ করে না আপনি তখন একজন সন্তান হিসেবে। জান্নাতের পথযাত্রী হিসাবে সেটাকে এনজয় করবেন যে বয়স হয়ে গেছে তো ছোটবেলায় যেরকম মানুষ খেয়ে হারিয়ে ফেলে উনিও সেরকম করছে কিন্তু আল্লাহ পক্ষ থেকে পরীক্ষা বলা যাবে না এসব বলা যাবে না এমন কোনো কথা বলা যাবে না যে তাদের সামনে কষ্ট হতে পারে মেনে নিতে হবে বলে কি অযৌক্তিক কাজ করতে হবে না অযৌক্তিক কাজ করতে শরীয়ত আপনাকে বাধ্য করে না তিনি বললেন যে সব কামাই করে তোমার এই ভাইকে দিয়ে দাও শরীয়ত আপনাকে বলে না সব কামাই করে দিয়ে দিতে এই জায়গায় আপনি কি করবেন এই জায়গায় আপনি করবেন হলো বিচক্ষণতার সাথে মোকাবেলা কিভাবে মা বাবার সাথে বেয়াদি নেই বলবেন আব্বা আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি আপনি দোয়া করেন আল্লাহ যেন আরো তৌফিক দেয় আল্লাহ ওকেও যেন দেয় আমি দেব কথাবার্তার ভিতরে কোমলতা থাকবেন অপরাগতা প্রকাশ করলে সেটা বিনয়ের সাথে করবেন কৌশলে এড়িয়ে যাবেন ডাইরেক্ট মিথ্যাও বলবেন না আবার ধমকও বাবা মাকে দিতে পারবেন জটিল একটা জায়গা না পারবেন কইতে না পারবেন সইতে কিন্তু চুপ থাকতে হবে কারণ আপনাকে জান্নাতে যেতে হবে কথা কি বুঝাই পারছি ভাই আব্দুল্লাহ আব্বাস রাজি আল্লাহ তালা একটা হাদিস আছে উনি বলেছেন কেউ যদি বাপের সামনে মায়ের সামনে নিজের চাদর বা জামায় ধুলা লাগলে সেটা যদি এরকম ঝাড়া মারে বাপের সামনে মায়ের সামনে এও মা বাবার নাফরমান কেমতের ময়দানে বিচার হবে তাহলে এবার বুঝেন যারা ধমক দিয়ে ঝাড়ি দিয়ে বেয়াদবি করে উচ্চ স্বরে বাবা মার সামনে কথা বলেন তাদের পরিণতি কি হতে পারে আজ যুবকদের মধ্যে বিশেষ করে এই ম্যানার ছাড়িয়ে গেছে ইসলামের সৌন্দর্য আজ আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে এটাকে পুনরায় আমাদের মধ্যে ফিরিয়ে আনতে হবে এবং তবে না সুহা করতে হবে যদি বাবার সাথে বেয়াদবি করেন দুনিয়াতে আপনার সন্তানের হাতে আপনি লাঞ্ছিত হবেন নগদ শাস্তি আখেরাতেরটা পরে মিস নাই একটা ঘটনা আপনারা শুনছেন না বহু পুরাতন মাহফিলে তো এই ঘটনা শুনতে শুনতে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি যে বাপের গলায় রশি বেঁধে বলে ছেলে টানতেছে বাড়ি থেকে টানতে টানতে বাঁশের ঝাড় পরিমাণ আনার পরে বাপে বলছে বাবা ইশারা দিছে একটু থাম থাম তো ছেলে বলছে যে কি ব্যাপার হাত দিয়ে কি ইশারা দিতেছ তোমার তো আজকে নিয়ে খেতে ফেলাই দিয়ে আসবো জ্বালাইতেছো বহুত এরকম কুলাঙ্গার দু চারটা এখনো আছে একেবারে রূপকথার গল্প না তখন বাপ বলে ছেলেকে বলছে বাবা আর টানিস না এই জন্য বললাম কার তোর দাদারে আমি এই পর্যন্তই আনছিলাম এখন আমার পরিণতি আমি সেটা ভোগ করতেছি যতটুক নিবি তুইও ভোগ করবি বাপ মিস হবে না এমন এক ডেঞ্জারাস বিষয় যে সমস্ত সন্তান তার ছেলের সামনে তার মেয়ের সামনে বাবার জুতাটা সোজা করে দেয় বাসা থেকে বের হওয়ার সময় জুতাটা আগায় দেয় ওই ব্যক্তির ছেলে যখন বড় হবে সে তার বাপের জুতার উপর পাড়া দিতে তার বিবেকে বাঁধবে কারণ সে পরিবার থেকে দেখে দেখে শিখছে কিভাবে বাবাকে সম্মান করতে হয় যে ছেলে তার বাবাকে দেখবে যে বাবার সামনে সে জোর করে কথা বলে না বাবার চোখের দিকে কখনো তাকায় না মায়ের চোখের দিকে কখনো তাকায় না ওই ছেলের ঘরে যখন ছেলে হবে মেয়ে হবে তারা যখন দেখবে দাদার সাথে দাদির সাথে তার বাপের বিহেব কি আচরণ কি তারা সেটা শিখবে এবং সেটাকে করবে এটাই হলো আল্লাহর এটার ব্যতিক্রম হয় না এজন্য জন্য মা বাবার অবাধ্য সন্তানরা যতটুকু বেয়াদবি করেন কম পক্ষে ততটুকু কোনো কোনো ক্ষেত্রে তার চাইতে বেশি সহ্য করার জন্য প্রস্তুত হয়ে যান কথা কি বুঝাতে পারছি আল্লাহ তালা আমাদের সবাইকে মা বাবার কদর করার টফিক দান করুন বিয়ে করার পর মা বাবার বাধ্যগত থাকাটা একটু বেশি কঠিন হয় একটু বেশি কঠিন হয় কারণ এই টাইমে দেখা যায় আমাদের সামাজিক যে ব্যবস্থাপনা আছে যৌথ পরিবার সিস্টেম আছে এটার কারণে আরও নানা কারণে বোঝাপড়ার ভেজাল হয় বাপমা একদিকে বউ আরেকদিকে টানে বউ খুশি করতে গেলে বাপমা নারাজ বাপমা খুশি করতে গেলে বউ নারাজ এরকম হয় কি হয় না এই অবস্থায় আমি সবসময় বলি পাটার পুতার মরিচের অবস্থা যেরকম খারাপ হয় ছেলে মেয়েরা এই রকম টাইমে এসে অত্যন্ত চালাক নিতে হয়। এবং সাবধান থাকতে হয় বোর যাতে হক নষ্ট না হয় এই জন্য বউকে যা দরকার বোঝানো স্যাক্রিফাইস সব করতে হবে কিন্তু বোর ঝাড়ির চোটে আবার মা বাবার দিকে এসে ছুটা যাবে আর যদি কখনো বড়ো কোনো স্যাক্রিফাইস করতে হয় তাহলে স্ত্রীর সাথে সেটা করতে হবে মায়ের ব্যাপারে আপনার বেয়াদবি করে বা তাদের উপরে চড়াও হয়ে কোনো কিছু করা যাবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান করুন তাহলে একটি পাপের কথা জানলাম যেই পাপটার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে নগদ দেন সেটা হলো মা বাবার নাফরমানি এই নাফর আজকাল বাড়ছে সমাজে না কমছে কিরকম এখন বন্ধুর সাথে কথা বলে খুব মিষ্টি সুরে তাই না মনে করেন আড্ডা মারতেছেন দোস্তের সাথে ফোন করলো বাপে মায়ে কই আস বাবা অনেক রাত হয়ে গেছে চলে আয় ফোনটা ধরেই দিলেন একটা ঝাড় এত ক্যান ক্যান করো এতবার ফোন দিস হয়েছে তো বুঝলাম তো এবার রাখো মোবাইলটা রেখে এবার দোস্তে হ্যাঁ বল কি অবস্থা মিষ্টি সুরে আছে না নাই এটাকে বলে কুলাঙ্গার সন্তান এটা কি বলে ভাই কুলাঙ্গার সন্তান ভাই রে এই সন্তানের জন্যই এরাই কপাল কপাল এই পড়া সন্তান জায়গা থেকে বেরিয়ে আসতে হবে নিজের সঙ্গে চ্যালেঞ্জ করতে হবে সংগ্রাম করতে হবে মা বাবার অনুগত সন্তান হতে হবে রাজা মহারাজাদের কাছে প্রজারা যেরকম থাকে প্রজাদের কাছে রাহা রাজা মহারাজারা যেরকম থাকে আপনার কাছে আপনার বাপ মা সেরকম থাকবে তারা অশিক্ষিত তারা বুঝে না তারা উল্টাপাল্টা বলে তাদের বয়স হয়ে গেছে কোন সেন্স নাই এরপরও আপনার বাপ আপনার মা দুনিয়াতে তাদের মাধ্যমে এসেছেন তাদের সাথে বেয়াদবি কখনো করা যাবে এমন কি তারা যদি আপনার হক নষ্ট করে ভালো করে শুনে রাখেন বাপ আপনার হক নষ্ট করেছে ভরণ পোষণ দেয় নেই মা হক নষ্ট করেছে আপনার খোঁজ খবর রাখে নেই আপনার প্রতি জুলুম করছে আরেক সন্তানের দিকে টানছে তাদের পাপের কারণে অবশ্যই তাদেরও বিচার হবে মা বাপ যে একেবারে আমাদের প্রতি জুলুম করলে আল্লাহর কাছে পার পাবে তা না তার বিচার আল্লাহ করবে কিন্তু সন্তান হিসাবে আপনি তার কোনো বিচার করতে পারবেন এত জটিল একটা বিষয় অতএব আমরা আজকের মসজিদ থেকে তবা করে যাই যে বাবা মার সাথে কখনো আমরা বেয়াদবি করব যদি আগে কোনো বেয়াদবি হয়ে থাকে এখনো সময় আছে এখনো সময় আছে পায়ে পড়ে যান চোখের পানে ফেলে যায় আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা মাঝে মধ্যে শেয়ার করি বোঝার সুবিধার জন্য সন্তান হিসেবে আমাদের দেশের যে আর্থ সামাজিক অবস্থা যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা এবং নানা রকম সীমাবদ্ধতা নিজেদেরকে পরিপূর্ণ বাবা মার অনুগত করে রাখা কঠিন হয় অনেক সময় পারিপার্শ্বিকতার কারণে সুশিক্ষার অভাবে এক একজনের এক এক সমস্যার কারণে বাবা মার সাথে উচ্চবাচ্য হয়ে যায় জোরে কথা বলে ফেলি হয় কি হয় না এরকম যদি কখনো হয় আমি ব্যক্তিগতভাবে যে এক্সারসাইজটা করি আমি মনে করি যে সমস্ত মত্তাটি পরেশগার মানুষদের এটা করা উচিত এবং সবাই করেন নিশ্চয়ই আরও ভালোভাবে হয়তো করেন সেটা হলো দেরি না করে সাথে সাথে বাবা মার সাথে সেটাকে মিটমাট করে ফেলা এমনভাবে মাপ চাওয়া চোখের পানি ফেলা এমন ভাবে পায়ে পড়ে যাওয়া এমনভাবে তাদের কাছে ক্ষমা চাওয়া যে মাপ না দিয়ে তারা পারবে না বরং উল্টা আরো সন্তুষ্ট হয়ে যাবে যে আমার সন্তান তার ভুল বুঝতে পেরেছে মা বাবার কাছে ছোট হলে মানুষ ছোট হয় এখানে যত ছোট হবেন ওই আরশা আজিমের মালিকের কাছে তত বড় হবেন ঈর্ষা আল্লাহ কখনো ঢাকা থেকে ফোনে বেয়াদি করে ফেলেছেন শেষ সব কাজকাম বন্ধ চলে আসছেন দেশে গ্রামে পাগলের মতো হয়ে ছুটে পড়েন পায় এবং চোখের পানি ফেলতে থাকেন আপনি আস্তে আস্তে যদি মত হয়ে যায় বাপের বা মার তো শেষ ক্ষমা চাওয়ার সুযোগ আপনার শেষ হয়ে গেল হ্যাঁ এরপরে আপনি আল্লাহকে সন্তুষ্ট করে মা বাবার কাছ থেকে পেতে পারেন সম্ভাবনা বা কোনো কোনো ক্ষেত্রে সম্ভাবনা বেশি থাকতেও পারে কিন্তু রিস্কে পড়ে গেলেন আর তারা জীবদ্দশায় যদি মাপ চেয়ে নিতে পারেন তাহলে শেষ হয়ে গেল মা বাবার কাছে মাপ চাইব তো ইনশাল্লাহ যে সন্তান মা বাবার কাছে মাপ চাইতে তার লজ্জা হয় এই কখনো সুসন্তান নয় কুসন্তান এ কখনো জান্নাতের পথযাত্রী হতে পারে না এ কখনো ফরমাবর্দাল আল্লাহর বান্দা হতে পারে না তার মুখে দাড়ি থাকতে পারে তার মাথায় টুপি থাকতে পারে তার গায়ে যোগা থাকতে পারে তার এলেম কালাম থাকতে পারে সে বড় আলেম হতে পারে বড় ক্ষতি হতে পারে কখনো সে ভালো মোত্তাটি পরহেজগার আল্লাহর প্রিয় বান্দা হতে পারে মা বাবার কাছে মাপ চাওয়ার ব্যাপারে যত আন্তরিক হবেন দেখবেন মজাটা তত বেশি পাবেন সবার কাছে মাপ চায় শান্তি পাওয়া যায় না ভাই একজন সন্ত্রাসী একজন চালাবাজ মাস্তান গুন্ডা তার কাছে যদি আপনি মাপ চাওয়া লাগে সারা জীবন নিজের কাছে কষ্ট হবে যে তার কাছে আমি ছোট হয়েছি তুচ্ছ হয়েছি একটু মা বাবার কাছে মাপ চেয়ে দেখেন চোখের পানি ফেলে দেখেন বইয়ের সামনে বেয়া করছেন বইয়ের সামনে পাও ধরে মাপ চাইবেন সন্তানের সামনে জোরে কথা বলছেন সন্তানের সামনে চোখের পানি ফেলে মাপ চাইবেন জড়িয়ে ধরবেন এবং ভাবে ধরবেন যে তারা সন্তুষ্ট হয়ে তারা বরং আপনাকে বুকে টেনে নিবে এরকম যদি মাপ চাইতে পারেন বিশ্বাস করুন আপনি দেখবেন যে সেই মাপ চাওয়ার পরে আপনার ভেতরে যে তৃপ্তি মানবিক যে আনন্দ আপনার ভেতরে যে ভালো লাগে কাজ করবে যে আমি একটা বিরাট বড় মামলা ফিনিশ করে ফেলেছি একটা মামলা নিষ্পত্তি করে ফেলেছি কেমতের ময়দানে পাকড়াও হাত থেকে নিজেকে নিষ্কৃত করে ফেলেছি মা বাপকে সন্তুষ্ট করতে ফেলেছি পেরেছি সাথে সাথে দেখবেন যে অসম্ভব এক ভালো লাগা কাজ করবে সব জায়গায় ছোট হইলে মানুষ ছোট হয় না কোনো কোনো জায়গায় ছোট হইলে মানুষ বড় হয় মাপ চাবো তো ইনশাল্লাহ বাবা মার কাছে প্রত্যেকটা ছোট বড় মামলার জন্য মাপ চেয়ে নেব প্রত্যেকটা কয়েকদিন পর পরে রিনিউ করবেন রিনিউ ক্ষমা চাওয়াটাকে কি করবেন রিনিউ করবেন মাপ চেয়ে নেবেন কখনো নিজেকে ছোট মনে করবেন না আপনার সন্তান আপনার স্ত্রীকে বুঝাবেন যে তারাই আমার জান না দুনিয়া একদিকে তারা একদিকে হ্যাঁ সেটা করতে গিয়ে আমার স্ত্রীর প্রতি জলম করবেন না তার অধিকার তাকে দিয়ে ইসলামটা হলো মা আলাহা ও মা আলাইহা বুঝা আমার নস আমার নিজের উপরে আমার সত্তার উপরে আল্লাহ তালা কি করতে বলেছেন কি করতে নিষেধ করেছেন কার কি পাওনা কার কি অধিকার সেটা বুঝায় দেওয়ার নাম হলো কি ইসলাম আল্লাহ তালা আমাদেরকে আমলের তৌফিক দান করুন মোহতরাম হাজির তাহলে এক নম্বর পাপের কথা বললাম যেটা প্রায়শ্চিত্ত দুনিয়াতেই হয় দ্বিতীয় নম্বর হলো জোলম এবং অত্যাচার এই একই হাদিসেমস হাত নিয়ে আসছে বলেছেন আলবাগি কথা এই আলবাগি এই পয়েন্টটা আরও অন্যান্য হাদিসেও আসছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জোলম করে এর বিচার আল্লাহ তালা আখের তো করবেনি আর কেয়ামা কেয়ামতের দিন দুনিয়ার এক একটা জোলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো আলো সে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আর আল্লাহ কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জোলম করেন দুনিয়াতে আল্লাহ নবদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল যত বড় বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেদজ্যোতি আল্লাহ করেছেন না প্রকাশ করে দিয়েছেন প্রতি জুলম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রব আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন আমি ছাড় দেই ছাড় দেই ঢিল দেই বরশিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সবসময় টানেন না মাতি যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউমকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবুল আহাবরা করেছে আল্লাহ তালা ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা জোলম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানসিক কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আসেই প্রিয় প্রত্যেকে যদি নিজের হিসেবটা করি যে আমি আমার অধীনে কার প্রতি জোলম করার মতো আছে ইয়াং মানুষ দু চার পাঁচ বন্ধু মিলে হোটেলে খাইতে গেছেন মেসিয়ারকে ডাক দিচ্ছেন টোনটা কি থাকে তখন বলে টোন থাকে তখন ধমকের টোন কতক্ষণ বললাম এখনো সময় হয় না কারণ দু চার পাঁচজন একসাথে থাকলে গায়ে একটু গরম গরম লাগে তাই না বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে বিশেষ করে যুবকরা তখন শরীর একটা ভাব আসে তাই না মানে তখন ধরাকে সরা মনে করেন এর ধাক্কা দিচ্ছেন ওরে ধাক্কা দিচ্ছেন কাউকে দেখার সময় নেই হ্যাঁ কন্ট্রাক্টর বেটারে দিচ্ছেন টাকা যা দিচ্ছেন বেচারা কিছু বলার সাহস নাই কী আওয়াজ কী কোনো কথা বলবি নাকি না ভাই কোনো কথা নাই যা তাহলে চলে যা এইমতো ভাব সব থাকি কি থাকে না এগুলো কিন্তু সব জুলুম হচ্ছে আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্য